বাবা মা হারা দুই ভাই কেমন আছে তা দেখতে চলে আসছি। বাড়িতে কি আছো? এই তো আব্দুল্লাহ, আব্দুল্লাহ এদিকে আসো। তোমার নাম কি?
আলহামদুলিল্লাহ
আব্দুল্লাহ, এদিকে আসো, আসো এদিকে আমার কাছে আসো, দুইজন আমার কাছে আসো, এখানে আসো। দর্শক, এই ভিডিওটি অবশ্যই আপনারা শেয়ার করবেন। এই শেয়ারের মধ্য দিয়েই হয়তোবা আমরা ভালো কিছু করতে যাচ্ছি। আহ কেমন আছো তোমরা?
ভালো আছি।
ভালো আছো? তুমি কেমন আছো?
ভালো।
আহ এই সেই এই সেই আহ বাবা মা হারা দুই ভাই, এরা অনেক আগেই তাদের বাবা মাকে হারিয়েছে। আমরা তাদেরকে দেখতে আসছি। তুমি ভালো আছো তো? না ভালো আছো? তোমার কি অবস্থা?
ভালো।
এনাকে এনাকে এদেরকে দেখাশোনা কে করতেছে? আপনি? আপনি দেখাশোনা করতেছেন। টাকা পয়সা আসতেছে কোথা থেকে?
এখন তো কোনো টাকাই আসে না, আমার বেড়ে আনা দেয় না, প্রতিবন্ধী করে নিছে না তো আসে না।
ও আচ্ছা, মানে প্রতিবন্ধী এ কি এর সমস্যা?
হয় না, চোখে দেখে না বাবা।
দেখি। ও চোখের সমস্যা, অনেকটা চোখের সমস্যা।
হ্যাঁ, দুটারই নিয়ে দুজনারই চোখে।
তো আমি আসলে তোমাদের দেখতে আসছি, তোমরা কেমন আছো? ভালো আছো?
হ্যাঁ।
তো তোমাদের আবার আমি দেখতে আসবো। আজকে যেহেতু আমি দেখতে আসছি, তো তোমাদের জন্য তো কিছু নিয়ে আসিনি, বুঝছো? তাহলে এক কাজ করো, তুমি এটা নাও, তুমি এটা নাও, তুমি এটা নাও, তোমার জন্য এটি। আরো দিব?
হ্যাঁ।
আচ্ছা, এই যে তোমার জন্য এটি সুন্দর। তোমার নাম কি বললে তুমি?
আব্দুল্লাহ।
আব্দুল্লাহ। আব্দুল্লাহ কিন্তু খুব সুন্দর কথা বলে। তোমার নাম কি?
আবি।
আবির। আবির কি ভর্তি হয়েছ স্কুলে? ভর্তি হয়েছ স্কুলে?
হ্যাঁ।
যাও।
হ্যাঁ।
সর্দি লাগছে তোমার না? কোন ক্লাসে ভর্তি হয়েছ? কোন ক্লাসে ভর্তি হয়েছ? হ্যাঁ, তাহলে তোমাকে কয়টা দিছি আমি?
দুটে।
দুটা না তিনটা? তোমাকে কয়টা দিছি?
দুটে।
তাহলে তো কার বেশি হলো? কার
আব্দুল্লাহ।
কার বেশি হলো?
আব্দুল্লাহ।
তোমার কম হয়ে গেছে না? তোমাকে আর একটা দিলে ঠিক হবে। আচ্ছা, এবার এবার সমান সমান হয়েছে না? কোনো মন খারাপ নাই তো না? আসো শোনো দর্শক, আমি এই যে দুইটি শিশু, বাবা মা হারা যে শিশু, খুব ছোট ছোট বাচ্চা যাদেরকে দেখতে পাচ্ছেন, এদেরকে দেখতে আসছি এবং এদেরকে নিয়ে এদেরকে সার্বিক সহযোগিতা করার মানসিকতা আমার তৈরি হয়েছে, যার কারণে আপনাদের অবশ্যই সাপোর্ট প্রয়োজন। সাপোর্টটা কোনো আর্থিক সহযোগিতা না, আপনারা শুধু ভিডিওটি শেয়ার করে দিবেন। ইনশাল্লাহ এদের জন্য ভালো কিছু করার চেষ্টা করব। পরবর্তীতে তোমাদের দেখতে আসবো। হ্যাঁ, আজকে দেখতে আসছি না, পরবর্তীতে তোমাদের জন্য কিছু নিয়ে আসবো। আর এই শোনো, কি বললে তোমার নাম?
আব্দুল্লাহ।
আব্দুল্লাহ। আব্দুল্লাহ, হাতের এই টাকাগুলো কি করবা তুমি এখন?
খামো।
কি খাবা তুমি আব্দুল্লাহ? কেক খাবা?
হ্যাঁ।
তোমার টাকাটা কি করবা?
খামো।
কি খাবা?
বিস্কুট।
বিস্কুট খাবা না? আচ্ছা ঠিক আছে, তোমাদের এগুলো খাওয়ার জন্য দিছি। হ্যাঁ, এরপরে আসবো যেদিন তোমাদের জন্য ভালো কিছু নিয়ে আসবো, ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, তো আমি তাহলে চলে যাই। হ্যাঁ, শোনো শোনো আব্দুল্লাহ, দেখি একটু হাত হ্যান্ডশেক করি, আসসালামু আলাইকুম বলো তো দেখি।
হ্যাঁ।
এই হাত দিয়ে, ডান হাত দিয়ে বলো আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমার জন্য দোয়া করবে না?
হুম।
আচ্ছা, তোমার জন্য দোয়া রাখলো, দোয়া রইলো। হ্যাঁ, তুমি আমাকে সালাম দিবে, আমি আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকো। হ্যাঁ, তো এই ছিল এদের সঙ্গে অবশ্যই আমরা আজকে দেখতে সৌজন্যমূলক সাক্ষাৎ করতে আসছি। এরপরে আবার চলে আসবো, এদেরকে আহ যতটুকু যা কিছু করা যায় সেই উপরে নির্ভর করে আমরা চলে আসবো। আহ পরবর্তীতে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।